নবীর খবর শোনায়া গেল নবী নাই নবী নাই বেলালা আজান দিতেছিল হাইয়া আলাস সালাহ এমন সময় কানে আওয়াজ নবী নাই নবী নাই বেলালে আজান বন্ধ করে দুম ওয়াহুদের ময়দানে দৌড়ায় বেলা আজান দিবি না বলে না না আমি যেই নবীর জন্য বড় পাগল ওই নবী যদি না থাকে বেলালের কণ্ঠে আর আজানের শব্দ উচ্চারিত হবে না বেলাল দরাচ্ছি নবী নাই আমার নবীকে দেখার জন্য রাহমাতুল লিল ময়দানে নাই গোটা দুনিয়া আরবের মধ্যে আওয়াজ নবীর একজন সাহাবি আশেক খেজুরের বাগানে পানি দেয় হঠাৎ কানের মধ্যে আওয়াজ নবী নাই নবী নাই এই আল্লাহর বান্দা পানির বালতি পাত্র ফালায় আসমানে হাত উঠায় ডাক দিয়ে বলেন ও মালি আমি তোমার এক নবীর বড় আশে আমার এই দুটো চক্ষু রিজার্ভ করে রেখেছি নবীকে দেখার জন্য রে আল্লাহ ওই নবী যদি না চোখ আর রেখে লাভ নাই তুমি আমাকে অন্ধ বানায় দাও আল্লাহ কারণ আমি যদি চোখ দিয়ে নবীকে দেখতে না পাই এ চোখ দিয়ে আমি আর অন্য কিছু দেখতে চাই না নবীজির অবস্থা বড় করুন রক্তে রঞ্জিত হয়ে গেল হুদের ময়দান সাহাবাই কিরামের সাহাব সাহাবা হাত ধরে ধরে উঁচু করে দাঁড় করালেন আমার নবীকে আস্তে আস্তে করে হাঁটায় ওহুদের বিশাল বড় পাহাড়ের পাদদেশ একটি পাথরের উপরে নবীকে বসাইলেন নবী স্বস্তির নিঃশ্বাস ফেললেন আর বললেন সাহাবায় কেন খোঁজ খবর নাও দেখো আমার এই ময়দানের মধ্যে কোন কোন সাহাবা আমার আল্লাহর মোলাকাতের ডাকে সারা দিয়ে শাহাদাত বরণ করেছে এদেরকে বিনা গোসলে কবর দেওয়ার ব্যবস্থা করে দাও এরে নবীর উম্মত কেমন নবী পাইলি জানলি না আজকে দেড় হাজার বছর হয়ে গেল ওহুদের ময়দানে নবী রক্ত মাখা শরীর মোবারকটা নিয়ে যেই পাথরের উপরে নবী বসছিলেন আজও যদি ওই পাথরের কিনারায় যাও এখনো খোদার কসম মেশ কে ঘেরান পাথর থেকে পাওয়া যায় এরে নবীরা আসে নবীজি বললেন তাড়াতাড়ি বিনা গোসলে কবর দিয়া দাও দাফন করো আল্লাহ ডাকেরা মোলাকাত করবে তাড়াতাড়ি দেরি করবা নবীর কানের মধ্যে আওয়াজ ময়দানে একজন আল্লাহর বান্দি ডেকে বলে গো একজন সাহাবি গোসল সারা তাকে কবরস্থ করবেন না কে বলে হানজালা নামের বান্দা ওই বান্দার উপরে ফরজ গোসল ছিল গোসল না করে গোসলখানায় সে কানের মধ্যে আওয়াজ নবী না নবী নবী বলেন দেখো হাংজালার লাশ কোথায় পাওয়া যায় বিনা গোসল দিও না গোসলের ব্যবস্থা করু রহমাতের করুন এই হালাতের মধ্যে আল্লাহ বলে জিবরাইলামার আমার রে গিয়া খবর জানায় দেওয়ালার গোসল দেওয়ার কোনো দরকার নাই। হাঙ্গালার গোসল জান্নাতের পানি দ্বারা ফেরেশ তারা করায় দিয়েছে